আমার নাম Tasmin Nahar Saima. Paint as my hobby. Participated in an exhibition for the first time in my life, and I'm very excited for that.
3, 2, 1.
এটা তো অন্যরকম ছবি হয়েছে না? এটা কি?
এই ছবিটা অ্যাক্রিলিক মাধ্যমে আঁকা, আর ওই ছবিটা হচ্ছে যে ভালোবাসার নিদর্শন হিসেবে আঁকা। ওই অনুযায়ী আমি এটা ক্রিয়েট করছি। কুমিল্লা শিল্পকলা একাডেমিতে আমার ছবিটির পাশাপাশি বাকি সবগুলো ছবিও দেখতে আসতে পারেন।
কুমিল্লা শিল্পকলা একাডেমি ও পথিকৃৎ কুমিল্লা চারুশিল্পী পরিষদের আয়োজনে দেশের বিভিন্ন জেলার শতাধিক চারুশিল্পীর অংশগ্রহণে ২৭ এপ্রিল থেকে ৬ মে পর্যন্ত জেলা শিল্পকলা একাডেমিতে তৃতীয় কুমিল্লা চারুকলা প্রদর্শনী ২০২৪ আয়োজন করা হয়েছে। আজ শনিবার বিকেলে কুমিল্লা শিল্পকলা একাডেমিতে তৃতীয় কুমিল্লা চারুকলা প্রদর্শনী ২০২৪-এর শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পথিকৃৎ কুমিল্লা চারুশিল্পী পরিষদের সভাপতি শিল্পী চন্দন দেবরায়ের সভাপতিত্বে উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা প্রশাসক খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত বরেণ্য চিত্রশিল্পী উত্তম গুহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার মগনেথয় মার্মা, লেখক ও সংগঠক প্রফেসর ডাক্তার তৃপ্তিশ চন্দ্র ঘোষ। উক্ত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কুমিল্লা জেলা কালচারাল অফিসার সৈয়দ মোহাম্মদ আয়াজ মাবুদ। এ সময় আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমি আজকে আমার এই দুইটা শিল্পকর্ম নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমার দুইটা অ্যাক্রিলিক শিল্পকর্ম, এটা হচ্ছে ব্রোকেন কোকোনাট, অ্যাক্রিলিক রং দিয়ে ক্যানভাসের উপরে করা কাজটা। প্রায় 3 থেকে 4 দিনের মতো সময় লেগেছে আমার এই ছবিটা করতে। আর এটা হচ্ছে হ্যান্ডমেড পেপারের উপরে অ্যাক্রিলিক কালার দিয়ে আমাদের দেশের জাতীয় মাছ ইলিশ মাছ, আমাদের ঐতিহ্য, বাঙালির ঐতিহ্য, সেইটাকে একটু মশলাসহ আমি উপস্থাপন করার চেষ্টা করেছি।
আমার এই ছবির মানচিত্র বাংলাদেশ মানচিত্র। আমার ছবিতে লেখা আছে, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলার রূপ যতই দেখি ততই মুগ্ধ হই। তাই ওই মুগ্ধ হওয়ার কারণেই আমি আমার এই বাংলাদেশের মানচিত্রটাকে আমার হৃদয়ে ধারণ করি বলেই আমি বাংলার রূপ বারবার দেখতে চাই। তার জন্য আমার আজকের এই ছবিটা আঁকা।
এই অঞ্চলের মানুষ চারুশিল্পের নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। এই অঞ্চলের সমৃদ্ধ সংস্কৃতি চারুশিল্পের মাধ্যমে চিত্রায়িত হয়ে বাড়িয়ে তুলবে মানুষের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি আর ভ্রাতৃত্বের মেলবন্ধন। অঙ্কন, ছাপচিত্র, ভাস্কর্য, স্থাপত্য, সঙ্গীত, কাব্য, মঞ্চনাটক, নৃত্য, আবৃত্তি ও অভিনয় ইত্যাদি এর মতো শৈল্পিক কারুকার্য নিয়ে সমৃদ্ধ চারুকলা বা ললিতকলা হলো এমন একটি শিল্পকলা যেখানে নান্দনিক বা সৌন্দর্যমূলক কারণে শিল্পকর্ম সৃষ্টি করা হয়।
প্রাগৈতিহাসিক গুহাচিত্র থেকে আধুনিক যুগের চলচ্চিত্র পর্যন্ত সকল ক্ষেত্রেই শিল্পকলা মানুষের সাথে তার পরিবেশের সম্পর্ককে গল্প বলার ছলে প্রকাশ করার একটি মাধ্যম হিসেবে কাজ করছে। আমি কুমিল্লাবাসীকে আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের শিশুদেরকে নিয়ে চারুকলা প্রদর্শনী উপভোগ করুন, যার মাধ্যমে শিশুদের মানসিক বিকাশ ত্বরান্বিত হবে। শিশুদের মানসিক বিকাশে ছবি আঁকা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শৈশবে যদি ছবি আঁকার সুযোগ পায় তাহলে শিশুরা ধীশক্তিমান এবং মেধাবী হিসেবে গড়ে ওঠে। শিল্পচর্চার মাধ্যমে শিশুদের সমস্যা সমাধানেরও ক্ষমতা বৃদ্ধি পায়। চারুকলা প্রদর্শনীর মতো আয়োজন আপনার শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ।